পয়লা জানুয়ারি থেকে দেশ জুড়ে রেশন বন্ধ কর্মসূচির ডাক দিয়েছেন ন্যায্য মূল্যের দোকান মালিকরা। এই কর্মসূচিতে সামিল হচ্ছেন cachar এর ন্যায্য মূল্যের দোকান মালিকরাও। মঙ্গলপুর বোয়ালি হাওর সমবায় সমিতির কার্যালয়ের অনুষ্ঠিত cachar জেলা রেশন ডিলার সমিতি ও মঙ্গলপুর বোয়ালি হাওর রেশন ডিলার সমিতির যৌথ উদ্যোগে আয়োজিত সভা শেষে সংবাদ মাধ্যমকে এই সিদ্ধান্তের কথা জানান জেলা কমিটির সম্পাদক অজয় মোদক এবং সহসভাপতি আলতাফ হোসেন মজুমদার। তারা বলেছেন, বিভিন্ন দাবিতেই তারা এই আন্দোলন কর্মসূচি হাতে নিয়েছেন। পয়লা জানুয়ারি তারা সামগ্রী বিতরণ বন্ধ রেখেই আন্দোলনে সামিল হবেন। আব্দুল ওয়াহাব লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত এদিনের সভায় উপস্থিত ছিলেন জেলা কমিটির সহ সভাপতি শঙ্করলাল দাস, ফারুক আহমেদ বড়ভূঁইয়া, সাজ্জাদুল ইসলাম লস্কর, আলম হোসেন লস্কর, শাহ আলম লস্কর সহ আরও অনেকে।
ডিস্ট্রিক্ট কমিটিতে গিয়া আজকে মঙ্গলপুর ওয়ালি আওয়ার সোসাইটির এজেন্ট এবং সেই সাথে কিছু আমজুরঘাট সোসাইটি এবং ভুবন হিল সোসাইটির পক্ষ থেকে কিছু এজেন্ট এসে আজকে জমা হয়েছেন এই সভায়। আমাদেরকে নিমন্ত্রণ করেছিলেন, আমরা এসেছি। আমাদের দুঃখ দুর্দশা নিয়ে আমরা আলোচনা করেছি। এক তারিখ থেকে যে রেশন বন্ধ কার্যসূচি হাতে নেওয়া হয়েছে সেটাকে সফল করতে আমরা দীর্ঘ আলোচনা করি এবং লোকালি যে সমস্যাগুলো রয়েছে ওনাদের কাছ থেকে আমরা শুনেছি এবং তাদের সমস্যাগুলো আমরা বিচার বিবেচনা করে ডিস্ট্রিক্ট কমিটি থেকে পূর্ণ সহযোগিতা নিয়ে পদক্ষেপ গ্রহণ করব, তাদেরকে আশ্বাস দিয়েছি। আপনারা সবাই জানেন ভারতীয় পুরা ন্যাশনাল লেভেলে যে আন্দোলন আমরা গড়ে তুলেছি, দীর্ঘদিন থেকে বাদ প্রতিবাদ জানানো সত্ত্বেও আমাদেরকে কোনো আমলে নেওয়া হয়নি। তাছাড়া আমরা স্টেট লেভেলেও আন্দোলন করেছি। এই মুহূর্তে অন্তিম পর্যায়ে আমরা যখন পৌঁছেছি পৌঁছেছি প্রথম জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আমরা রেশন বন্ধ কার্যক্রম পালিত করতে যাচ্ছি। বর্তমানে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রাজ্য সরকার আমাদেরকে নিয়ে সভা করেছে এবং আশ্বাস দিয়েছে এবং সেই আশ্বাস অনুযায়ী আমরা স্টেট কমিটির পদক্ষেপ অনুযায়ী চলব এবং যদি স্টেট কমিটি আবার গাফিলতি করে আমাদেরকে বাউতাবাজি করে তাহলে আরও দৃঢ় পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার করেছি। আমি আশা করি আমাদের এই আন্দোলনের সবাই যেভাবে একজোট রয়েছে আমরা সফল হব নিশ্চয়ই। আগামীতে আমাদের আন্দোলন সাকসেস হোক। ধন্যবাদ।
কয়দিন চলবে আপনার?
আন্দোলন আমাদের আন্দোলন অনিশ্চিতকালীন, কারণ আমাদের দাবির মধ্যে স্টেট ওয়াইজ দাবি কিছু ডিফারেন্স হলেও মুখ্য দাবি যে দু তিন চারটি রয়েছে সেটা কমন। যেমন আমাদেরকে কেন্দ্রীয় তরফে যা দাবি জানানো হয়েছে যে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিতে হবে এবং হ্যান্ড শর্টেজ যেটা এক কিলো করে পার কুইন্টালে দিতে হবে, আমাদের কমিশন বৃদ্ধি করতে হবে, আমাদের সিকিউরিটি দিতে হবে এবং স্টেট ওয়াইজে কিছু ডিফারেন্স আছে যেগুলা আলাদা আলাদা স্টেটে আলাদা আলাদা হবে। এই মুখ্য দাবিগুলো আমাদের যতদিন না সরকার মেনে নিচ্ছে ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং সময়ে সময়ে সাধারণ জনগণকেও আমরা অবগত করব। এবং সেই সাথে আমরা আশাবাদী এবং জনগণের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদেরকে সহযোগিতা করুন, প্রত্যেক ডিলার ভাইদের সাহায্যে এগিয়ে আসুন, সহযোগিতা করুন, সমর্থন করুন। ধন্যবাদ। এখানে একটা কথা, আমরা স্টেট কমিটির তরফ থেকে যখন সরকারের সাথে আলোচনা হয় গতকালকে, ওনারা আশ্বাস দিয়েছেন উইদিন ফিফটিন ডেজ ইয়া টোয়েন্টি ডেজ ওনারা একটা অ্যাকশন নেবেন আমাদের স্বার্থে এবং আগামী বিহুকে সামনে রেখে সরকার আমাদেরকে অনুরোধ করেছেন মাল ডিস্ট্রিবিউট করার জন্য। আমরা স্টেট লেভেলে সিদ্ধান্ত নিয়েছি যে সরকারের সিদ্ধান্ত আমরা পালন করছি, আবার সেন্ট্রালের সাথেও আমরা জড়িত হচ্ছি। কাজেই এক থেকে তিন তারিখ পর্যন্ত আমরা সেন্ট্রালের সাথে একসাথে থেকে এই আমাদের আন্দোলন চালিয়ে দেব, আমরা রেশন বন্ধ কার্যসূচি পালন করব। চার তারিখ থেকে এই জানুয়ারি মাসের চাল বন্টন করা হবে এবং সরকার কোনো পদক্ষেপ না নিলে আমরা ফেব্রুয়ারিতে আবার আন্দোলনে যাব।